আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। বেশ অনেক দিন পরে আবারও চলে আসলাম আরও একটা ব্লগ শেয়ার করার জন্য। তো আজকের ব্লগটা হলো সাফওয়ানকে নিয়ে এই ঢাকা ওয়ারি বাবুল্যান্ড পার্কে ঘুরতে যাওয়া। তো বা সাফওয়ানের স্কুল থেকে প্রায় এই টিকিটগুলো দেয়, বাবুল্যান্ডের টিকিটগুলো। তো আরেকবার এসেছিলাম ঢাকা লক্ষ্মীবাজার বাবুল্যান্ড পার্কে, তো এবার আসলাম ঢাকার ওয়ারি বাবুল্যান্ড পার্কে। তো এই পার্কে আসার কারণ একটাই যে এখানে ট্রেন আসিল, আর গতবারের ওই যে লক্ষ্মীবাজারে গিয়েছিলাম সেখানে ট্রেন ছিল না। এই ট্রেনে খেলার জন্য সাফওয়ানে আরও বেশি আগ্রহী হয়েছিল খেলার জন্য, যার কারণে ওকে নিয়ে আসলাম। তো বাবুল্যান্ড পার্কে আমি এসেই আর কি আগে টিকিটটা জমা দিয়ে বিলটা দিয়ে দিচ্ছি। আর এখানে হলো একটা অফার যে মানে বড়দের টাকা দিয়ে টাকা দিতে হবে টিকিটের আর ঢোকার, আর বাচ্চাদেরটা ফ্রি, এটাই অফার। তো যাই হোক, এই যে আমরা টিকিট কেটে বাবুল্যান্ডের ভিতরে ঢুকে বেশ অনেকক্ষণ সাফওয়ানে স্লাইডারে এবং বল দিয়ে খেলাধুলা করেছিল। আর সেইখানে খেলাধুলা করার পরে এখন আবার এই যে এখানে ট্রেনে চলে এসেছে, যে ট্রেনে খেলার জন্য বেশ আগ্রহী ছিল। তো এই যে দেখুন, ট্রেনে বসার পরে ট্রেন একটু চলতে না চলতে এই যে এখানে মাঝখান দিয়ে বগি ছুটে গিয়েছে, যেটা বলে আর কি ট্রেনের বগি। তো যাই হোক, সাফওয়ানকে বিশ মিনিট ওয়েট করতে বলছে, ট্রেনে পরে চড়াবে। তো সাফওয়ানকে উঠিয়ে অন্য জায়গায় খেলাতে খেলাতে নিয়ে গেছে। এই যে দেখেন এখানে জাম্পিং করছে। তো এখানে বেশ অনেকক্ষণ জাম্পিং খেলাধুলা করতেছিল সাফওয়ানে। তো সাফওয়ানে জাম্পিং খেলাধুলা তেমন একটা বোঝে না, তো শুধু বসে বসে করে ও। তো দাঁড়িয়ে দাঁড়িয়ে করতে বলতেছি যে জাম্পিং, তো ওর সাথের বাচ্চারা এভাবে খেলতেছে। তো এই যে দেখুন সাফওয়ানে অনেক খুশি হয়ে গেছে এই খেলাধুলা পেয়ে। তো এই জন্য মাঝে মাঝে একটু নিয়ে আসি যে একটু খেলাধুলা করুক, এমনি তো ঘরের ভিতরে থেকে থেকে মানে আরও বোরিং হয়ে যায়। তো যাই হোক, এই যে ট্রেনটা রানিং হয়ে গিয়েছে, এই যে দেখুন চলতেছে ট্রেনটা। তো ও তো অনেক বেশি খুশি হয়ে গেছে ট্রেনে চড়ে, মানে ও অনেক এমনি অনেক এক্সাইটেড ছিল ট্রেনে চড়ার জন্য। তো অনেকক্ষণ খেলাধুলার পরে এরপর দেখুন ট্রেনে ওই আসার পরে এই বাবুল্যান্ড ট্রেনটাতেই বেশিরভাগ খেলেছে, মানে বলতে গেলে অন্য কিছু তো তেমন একটা খেলেনি, এই ট্রেনটাতেই বেশিক্ষণ খেলেছে। তো এই ট্রেনটা জাস্ট চারটা কি পাঁচটা ঘোরান দিয়ে আবার থেমে যায়। এরপর যত ইচ্ছা তত এখানেই খেলা যাবে। বাবুল্যান্ডের পার্কের ভেতরে একবার ঢুকলে বাচ্চারা বাচ্চাদের খেলার কোনো নিষেধ নেই, যে যত পারবে ততই খেলাধুলা করবে। মানে এই ট্রেনের জন্য চড়ার জন্য এক্সট্রা চার্জ দিতে হয় না। তারপরে এই যে ট্রেনের মাঝ বরাবর এই যে গাড়ি চালানোর একটা সিস্টেম আছে, মানে সেই গাড়িতে সাফওয়ানে উঠেছে এবং বেশ অনেকক্ষণ এই সাফওয়ানে গাড়িতেও খেলাধুলা করেছে। আর গাড়িতে খেলাধুলা করার পরে ট্রেনে যখন দেখেছে সামনের সিটটা খালি পেয়েছে, তো সাফওয়ানে সেই সামনের সিটে বসার জন্য অনেক মানে কানাকাটি করতেছিল, যার কারণে ওকে আবারও এই যে ট্রেনের সামনের সিটে বসিয়ে দিয়েছে। আর এই সামনের সিটে হলো একটা বাচ্চাই বসতে পারে, দুইটা বাচ্চা বসার নিয়ম নেই, কিন্তু ওই বাচ্চাটাকে পরে আবার উঠিয়ে নেয়। তো যাই হোক, আবার ট্রেনে চড়া খেলাধুলার পরে এইখানে আবার বাবুল্যান্ডে একটু নাচ গানের জন্য একটা মঞ্চ আছে, মানে সেইখানে স্টেজ স্টেজ আছে। তো এখানে অনেকক্ষণ ও একটু নাচা নাচ গান করালো আর কি আর বাবুল্যান্ডের স্টাফরা। তো যাই হোক, সেখানে অনেকক্ষণ নাচ গান করার পরে আবার স্লাইডারে এখানে এসে অনেকক্ষণ বল খেললো, স্লাইডার খেললো। এরপর স্লাইডারে খেলাধুলা হয়ে গেলে এরপর আমরা বাইরে বের হয়ে এসেছি। তো বাবুল্যান্ড পার্কে দুই ঘন্টার বেশি আর খেলা যায় না, খেলানো যায় না। তো আমরা আরও দুই ঘন্টার আগেই চলে এসেছি, কারণ আমাদের আরেকটা প্ল্যান ছিল, মানে বাচ্চাদের মায়েরা মিলে আমরা সবাই আর কি রেস্টুরেন্টে খাওয়া দাওয়া, কেএফসি রেস্টুরেন্টে খাওয়া দাওয়ার প্ল্যান ছিল, যার কারণে আমরা আগেই বের হয়ে গেছি আর রাত হয়ে যাচ্ছে বেশি, এর জন্য তাড়াতাড়ি করে আমরা বের হয়ে চলে এসেছি। তো আমরা এখন কেএফসি রেস্টুরেন্টের দিকে যাচ্ছি, সেখানে গিয়ে আর কি কেএফসি খাওয়ার প্ল্যান আছে। তো আমরা আজকে হলো শুক্রবার ছিল, মানে যেদিন এই ভিডিওটা করেছিলাম সেদিন শুক্রবার ছিল, যার কারণে কেএফসি রেস্টুরেন্ট একটু খালি ছিল না।
তো আমরা হলো পরে চেয়ার খেয়ে খালি পেয়ে বসে গেছি। তারপর আমরা অর্ডার করে নিয়েছি, আমাদের অর্ডার করা কেএফসি চিকেনগুলো চলে এসেছে। তো আমরা যে যার মতন খাচ্ছি। তো আজকের মতন এই পর্যন্ত, পরবর্তী ব্লগ আসা আগ পর্যন্ত ভালো থাকেন, সুস্থ থাকেন, আল্লাহ হাফেজ।